হরে কৃষ্ণ। চোদ্দোশো একত্রিশ সালের শুভ নববর্ষে সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সকালে ভোরবেলা উঠে রাধামাধবকে আরতি করে ভোগ নিবেদন করেছি। তারপর সকালবেলা ভাবলাম রাধামাধবের জন্য ব্রেকফাস্টে কিছু একটা বানাই, যেহেতু নববর্ষ, তাই রাধামাধবের জন্য পনির রোল বানাবো বলে প্ল্যান করেছি। সেই মতো পনির রোল বানিয়ে রাধামাধবকে ভোগ নিবেদন করতে গেলাম। তখন প্রায় সাড়ে আটটা মতন বাজে। সকাল সাড়ে আটটা, অথচ বাইরের দিকটা একটু তাকিয়ে দেখুন, প্রচণ্ড রোদ। এরপর আমরা সবাই মিলে দুপুরবেলা ভোগ রান্নার জন্য চলে গেলাম। দুপুরবেলা ভোগ রান্না হয়ে গেলে বারোটার আগেই আমরা ভোগ প্রস্তুত করে নিয়েছি। মা থালায় সাজিয়ে দিয়েছে রাধামাধবের ভোগ। আমরা মন্দিরে চলে এসেছি, ভাই বোনেরা সবাই মিলে রাধামাধবকে ভোগ অর্পণ করব বলে। আপনারা সবাই ভোগের থালি রাধামাধবের সাথে দর্শন করে নিন। সন্ধ্যা আরতির পর রাধামাধবকে ভোগ নিবেদনের জন্য মা নববর্ষের জন্য পায়েস বানিয়েছিল, তো সেটাই রাধামাধবকে সন্ধ্যাবেলা ভোগ নিবেদন করা হয়েছিল। আমি তো বাড়িতে ছিলাম না, ডিউটি গিয়েছিলাম। আসার পথে দেখি নতুন পুকুরে বাসন্তী পুজোর জন্য মেলা বসেছে। এখনও আমার যাওয়া হয়ে ওঠেনি, তবে জানি না, সুযোগ পেলেই একদিন মেলা দেখতে যাব সব ভাই বোনেরা মিলে। নববর্ষের দিনটা আমি এইভাবে কাটালাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। রাধা মাধব, রাধা মাধবের ভোগ সমস্ত কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। কমেন্ট করে অবশ্যই জানাবেন। রাধে রাধে।